বাসায় যদি একটি চা ছাকনি থাকে তাহলে মাত্র 5 মিনিটেই ছোট মাছ পরিষ্কার করে নিতে পারবেন। সেরকমই একটি পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করছি। সাথে আছে মাছ পরিষ্কার করে কিভাবে খুব মজা করে ঝটপট রান্না করবেন সেই রেসিপিও। আশা করি মাছ কাটার পদ্ধতি এবং রেসিপি দুইটাই খুবই ভালো লাগবে। পদ্ধতি এবং রেসিপি দেখতে হলে ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। এখানে আমি 500 গ্রাম নিয়েছি মলা মাছ, আর মলা মাছগুলো একদম তরতাজা, দেখেই আপনারা বুঝতে পারছেন। ছোটো মাছ কাটা কিন্তু অনেকটাই কষ্টকর, খেতে কিন্তু খুবই মজা, কাটতে কিন্তু অনেকটাই কষ্ট। তাই বাসায় যদি একটি ছাঁকনি থাকলে আপনি খুব ঝটফট পরিষ্কার করে নিতে পারেন মাছের আঁশ, আর বটি ছুরি ছাড়াই কেটেও নিতে পারেন মাছগুলো। সেরকম পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তা চা ছাঁকনির ভিতরে আমি মাছ নিয়ে দেখতেই পাচ্ছেন কিভাবে আঁশগুলো পরিষ্কার করে নিয়েছি, জাস্ট একবারই পরিষ্কার হয়ে গেছে। আর এখানে মাছের বুড়িগুলো পরিষ্কার হয়ে যাবে, জাস্ট হাত দিয়ে মাথা এবং লেজাগুলো কেটে ফেলে দিলেই হবে। আজকের ভিডিও কোনো অংশে ভালো লাগলে একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের একটি শেয়ার ভিডিওটি অনেকের উপকারে আসতে পারে। আর দেখতেই পাচ্ছেন মাছগুলো একদম চকচকে হয়ে গেছে। এখানে মাছের বুড়িগুলো বের হয়ে গেছে, কিছুটা রয়ে গেছে। এখন আমি কিভাবে ছুরি বটি ছাড়া মাছের মাথা এবং লেজা পরিষ্কার করে নিব সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারাও চাইলে একসাথে অনেক মাছ এনে এইভাবে পরিষ্কার করে নিতে পারেন এবং ফ্রোজেন করতে পারেন। আর হাত দিয়েই মাছের মাথা লেজা পরিষ্কার করে নিচ্ছি এক এক করে সবটুকুই। আর কিভাবে এই মলা মাছ বেগুন দিয়ে চচ্চড়ি করবেন সেই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করছি। আর দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু তার থেকে বহুগুণ বেশি হয়েছে। ছোটো মাছ এরকম খাবার টেবিলে হলে অন্য মাছ মাংসকেও হার মানাবে, এতটাই টেস্টি আর এতটাই মজার। আমাদের তো ভর্তা আর ছোটো মাছ হলে কোনো কিছুরই প্রয়োজন হয় না, সেরকম আশা করি সবাই আমার মতোই। তা দেখতেই পাচ্ছেন এক এক করে সবটুকু মাছই কেটে নিয়েছি। আর মাছগুলো যেহেতু আগে থেকে পরিষ্কার করে নিয়েছি আর এখানে কেটেও নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম চকচকে হয়ে গেছে ছোটো মাছ। মাত্র 5 মিনিটে কিভাবে পরিষ্কার করে ফেললাম হাফ কেজি মাছ। এখন মাছগুলো অফ ক্যামেরা একটু ধুয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি লবণ এবং হলুদ। লবণ হলুদ দিয়ে মাছগুলো ম্যারিনেট করে 10 মিনিটের মতো রেখে দিছি। 10 মিনিট পর আবারও হাত দিয়ে কষলিয়ে ভালো করে মাছগুলো ধুয়ে নেব, তাহলে ছোটো মাছের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা আর থাকবে না, খেতে কিন্তু এক কথাই অসাধারণ লাগবে। এখন দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ গরম পানি। হালকা উষ্ণ গরম পানি দিয়েই মাছগুলো আবারও ধুয়ে নিছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর মাছগুলো একদম তরতাজা ছিল। তা মাছগুলো কেটে এখন আবারও লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিলাম।
এখন আমি কেটে নিব বেগুন। এখানে 5টা বেগুন নিয়েছি আর বেগুনগুলো একদম চিকন করে কেটে নিয়েছি। এক এক করে 5টা বেগুনই আমি কেটে নিয়েছি। বন্ধুরা, আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তা প্লেটে তুলে নিলাম বেগুন। আর এখানে নিয়েছি 10 থেকে 12টা সিম, সিমগুলো কেটে নিয়েছি। এখন আমি নিয়েছি বড় সাইজের 4টি পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু বড় সাইজ করেই কেটে নিয়েছি। ছোটো মাছে একটু পেঁয়াজগুলো বড় সাইজ করে কেটে দিলে ছোটো মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর ভিডিওটি স্কিপ না করে সাথেই থাকবেন, দেখতেই পারবেন কিভাবে আজকে ছোটো মাছটা চচ্চড়ি করছি। সাথে কাঁচামরিচ কেটে নিলাম। এখন আমি কেটে নিচ্ছি টমেটো। এখন কেটে নিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা কাটা হয়ে গেছে। এক এক করে সবগুলো উপকরণ কাটা হয়ে গেছে। ছোটো মাছ, বেগুন, সিম, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা। আর সিম, বেগুন, টমেটো দিয়ে এভাবে ছোটো মাছ যদি খেয়ে না থাকেন একবার হলেও ট্রাই করবেন। চলে আসছি রান্নার প্রসেসে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়া। মাছগুলো আবারও অফ ক্যামেরায় ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো হালকা করে ভেজে নিব। মাছ এভাবে ভেজে রান্না করলে এর স্বাদ কখনোই বলার নয়। যাকে একবার খাওয়াবেন সেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তাই এক পাশ মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন হালকা করে একটু উল্টিয়ে নিচ্ছি। মাছগুলো হালকা করেই ভেজে নিয়েছি। এখন আমি প্লেটে তুলে নেব। এক এক করে সবটুকু মাছই তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো প্যানের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে এখানে সিম বেগুন দিয়ে দিছি। সিম বেগুনও ভেজে নিব। সিম বেগুন ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন হালকা করে ভেজে নিচ্ছি। এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। এই কড়াইতে আবারও পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। আর পেঁয়াজগুলো একটু বড় সাইজ করেই কেটে নিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর পেঁয়াজগুলো ভাজবো না, হালকা করে একটু ভেজে নিলাম, বেশি ভাজার প্রয়োজন নেই। এই পর্যায়ে দিয়ে দিছি আদা, রসুন, পেঁয়াজ, সাথে ছিল বাদাম। তা একসাথে ব্লেন্ডার করে নিয়েছি, দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো দিয়েছি হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর সাথে ছিল মাছের মশলা আর স্বাদ মতো লবণ। দিয়ে মশলাটা তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। এই পর্যায়ে আমি অ্যাড করে দিছি আধা কাপ গরম পানি। গরম পানি দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নিব। মশলাটা পারফেক্টভাবে কষিয়ে যদি রান্না করতে পারেন এর স্বাদ কখনোই বলতে পারবেন না। এখন ঢাকনা দিয়ে মশলাটা 5 মিনিটের মতো কষিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন উপরে তেল উঠে আসছে, পারফেক্টভাবে মশলাটা কষানো হয়ে গেছে। আর পেঁয়াজগুলো একদম আস্ত রয়ে গেছে।
এখন এই পর্যায়ে অ্যাড করে দিব আগে থেকে ভেজে রাখা সিম বেগুন। বেগুন সিম দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। 5 মিনিটের মতো কষালেই হয়ে যাবে, যেহেতু আগে থেকে ভেজে নিচ্ছি। তা এখন ঢাকনা দিয়ে রেখে দিব 5 মিনিটের মতো। 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট পর ঢাকনা তুলে আবারও একটু বেগুনগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন এই পর্যায়ে অ্যাড করে দিব আগে থেকে ভেজে রাখা মলা মাছগুলো। আর মলা মাছগুলো সাইজে মোটামুটি বড়ই ছিল, একদমই তরতাজা ছিল, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। গরম ভাতের সাথে এরকম ছোটো মাছের চচ্চড়ি হলে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না, খেতে কিন্তু এক কথাই অতুলনীয়। তা মাছগুলো দিয়ে হালকা করে নেড়ে চেড়ে দিছি, বেশি নাড়ার প্রয়োজন নেই, তাহলে মাছগুলো ভেঙে কাটা কাটা হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। এই পর্যায়ে আমি অ্যাড করে দিছি টমেটো কুচি। এখানে একটি টমেটোই দিয়েছি। এখন দিয়ে দিছি সামান্য একটু গরম পানি, দিয়ে একটু নেড়ে ছেড়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব 5 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকনা তুলে হালকা করে একটু নেড়ে ছেড়ে দিব। আর আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে বেগুন সিম দিয়ে মজাদার মলা মাছ। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিছি 1 কাপ পরিমাণ গরম পানি। গরম পানিটা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিব। তা হালকা করে নেড়ে ছেড়ে দিলাম। আর এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব, জাস্ট ঝোলটাও শুকিয়ে যাবে, রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। কিছুক্ষণ পর ফিরে আসছি আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে মলা মাছের চচ্চড়ি। উপরে তেল উঠে আসছে, মানে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন হালকা করে একটু নেড়ে চেড়ে দিছি, এখানে কিন্তু কোনো প্রকারের ঝোল রাখা হবে না। এখন আমি অ্যাড করে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি একটু পরিমাণে বেশি দিয়েছি। ধনিয়া পাতা দিলে যে কোনো মাছ খেতে কিন্তু খুবই মজা লাগে। তো ধনিয়া পাতা দিয়ে হালকা করে নেড়ে চেড়ে দিছি। ধনিয়া পাতাটা সিদ্ধ হওয়ার জন্য জাস্ট 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিছি। এখন ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে ছোট মাছের চচ্চড়ি। জাস্ট এক কথাই অসাধারণ। সাধারণ মলা মাছ অসাধারণভাবে রান্না করতে পারলে মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। এক এক করে প্লেটে তুলে নিলাম আর দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। রেসিপিটি ভালো লাগলে একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দিচ্ছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর খুব সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ভিডিওর মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।